নমস্কার। আজ আমি পাঠ করছি কবি তমালী পান্ডার লেখা কবিতা এক আঁজলা ভালোবাসা। তাকিয়ে থাকো আমার দিকে, চোখের দিকে, বুকের দিকে নয়। মন ভরে ভালোবাসো আমায়, রেখো না কোনো সংশয়। অঝোর ধারে বৃষ্টি পড়ে, মুঠোয় ধরে না জল, সোদা গন্ধে সুগন্ধিত পৃথিবী নিখাদ ভালোবাসার ফল। তাজা জলের বন্যা এসেছে, ছাড়ো কাগজের নৌকো, দেখো দেখি কোন দিকে যায়, আমায় নাকি তোমায় খুঁজে পায়। আঁজলা ভরে জল তুলে নাও, তাকিয়ে থাকো হাতে, দেখো দেখি পাও নাকি আমার স্পর্শ তাতে। বুক ভরা ভালোবাসা, পৃথিবীতে যাওয়া আসা, থাকবে শুধু তোমার আমার এক আঁজলা ভালোবাসা। ধন্যবাদ।
আমার কবিতা পাঠ যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা নতুন আমার চ্যানেলে আসছেন তাদেরকে বলবো আমার অন্যান্য ভিডিওসগুলোকে চেক করে আমার পাশে থাকবেন। সকলে আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। আজকে এখানেই রাখছি, ধন্যবাদ।